রেক্সামের চাকরি ছাড়িয়া দিয়া 1889 খ্রিস্টাব্দে মার্গারেট চলিয়া আসিলেন চেস্টারে। কর্মজীবন গ্রহণ করিবার পর হইতেই তিনি পরিবার হইতে বিচ্ছিন্ন। একক জীবনের নিঃসঙ্গতা এখন যেন তিনি বেশি করিয়া অনুভব করিতে লাগিলেন। মাতার কথা মনে পড়িল। আত্মীয় স্বজনের স্নেহ মমতার বন্ধনে মার্গারেট দুঃখের ভার লাঘব করিতে চাহিলেন। ইতিমধ্যে তাহার কনিষ্ঠা ভগ্নী মেয়েও লিভারপুলে শিক্ষায়িত্রীর কার্য গ্রহণ করিয়াছেন। দুই বোনের উপার্জনে কোন রকমে চলিয়া যাইবে ভাবিয়া মার্গারেট পরিবারের দায়িত্ব গ্রহণ করিলেন। আয়ারল্যান্ড হইতে মাতা মেরি চলিয়া আসিলেন লিভারপুলে মেয়ের কর্মস্থলে। মার্গারেটের একমাত্র ভ্রাতা রিচমন্ড নোবেল ওখানকার কলেজেই পড়িতেন। সকল ব্যবস্থা হইয়া গেল এবং স্থির হইল মার্গারেট উপস্থিত আসা যাওয়া করিবেন। বহুদিন পরে একত্র হইয়া ক্ষুদ্র পরিবারটির সকলেই আনন্দিত।